সৎ থাকলে হারতে হয়। যখন তুমি সত্য বলো, সবাই বলে তুমি বোকা, মিথ্যা বললেই হয়তো সুযোগ, টাকা, পদ, কিন্তু তুমি কি তাই চাও? তুমি জানো তারা তোমাকে নেবে না। তুমি জানো একটুখানি মিথ্যা বললেই সব হয়ে যাবে, কিন্তু তবু তুমি দাঁড়িয়ে থাকো সত্যের পক্ষে, কারণ তুমি জানো একটা চাকরি তোমার আত্মাকে বিক্রি করার মতো দামি নয়। তারা বলবে দুনিয়া সৎ লোক চায় না, কিন্তু তুমি জানো দুনিয়া বদলাই তখনই যখন কেউ নিজের বিবেককে বিক্রি করে না। আজ তুমি হয়তো পিছিয়ে আছো, কিন্তু আগামীকাল তুমি নিজের পথ তৈরি করবে, কারণ সৎ মানুষ হারলেও শেষ পর্যন্ত জয় তাদেরই হয় যারা নীতিতে অটল। সত্য বলার সাহস আছে, তাহলে তুমি এই দুনিয়ার আসল বিজয়ী। বন্ধুরা, কথাগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।